তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়া আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে বাড়ির নিচে চলে আসলাম। তো আজকে একটু পরে আইছি, কারণ কালকেতে সকালে ওঠার জন্য ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারি না, ঠান্ডা গলা ব্যথা কাশ শুরু হয়ে গেছে, এর কারণে আজকে সকালে আসি নাই। ওই পাশে আবার ই করছি বাবার জন্য আর কি ভাত ভাজি করে দিছি, কালকে যে ভাত ছিল তো সেই ভাত আর কি ভাজি করে দিছি, পেঁয়াজ মরিচ দিয়ে এটি করে। বাবা কয় তাহলে ভাত আজকে ভাজি করো, তো সেখানে ভাত ভাজি করছি। বাবা কয় কি ঈদের দিন তো যেহেতু হসপিটালে যাই নাই, দেখি আজকে যাইতে পারি কিনা, যাই না যদি ডিউটি করতে পারি। আজকে আবার বাবার হচ্ছে হসপিটালে আর কি থাকতে হইব, মানে সাইটে যাইব না। তো বাবা তো অসুস্থ, দেখেনি একটু চিন্তা দুশ্চিন্তার থেকে একটু ইয়ে হয়ে গেছে, মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। তো তার জন্য বাবা কয় যে আমি অসুস্থ, ডাক্তার দেখে ফেলছি, তাহলে কিছু বলি। তো বাবা কিসের থেকে অসুস্থ বাবার মুখ থেকে আপনারা শুনবেন কি কারণে। তো আমার যতটুকু সাধ্য, যতটুকু চেষ্টা করার আমি চেষ্টা করতেছি, সাথে সবাই আছে, সবাই বাবার বুঝাইতেছে, মানে বলবো না যে কেউ না, সবাই বাবা যার সাথে আর কি কথাগুলো শেয়ার করে, যে চিন্তা করে, তো সবাই বাবারে বুঝাইতেছে অনেক যে যা হবার হয়ে গেছে ওইসব নিয়ে আর কোনো চিন্তা ভাবনা করো না, ই করো না। তো চিন্তা ভাবনা করলে নিজের শরীরটা আর কি নষ্ট হইব, আর কিছু না, মনের দিক থেকে ব্যাংকে পড়বা। তো তার জন্য চিন্তা না করবার জন্য তো সবাই আর কি সেটা নিয়ে করবা আনছে। তো বাড়িতে যাই দেখাই বাবা কি বলে, আপনারা শুনেন। তো আপনাদের কাছে যদি কোনো উপদেশ থাকে বা অসুস্থতা কিসের জন্য যদি আপনারা জানেন বা কোনো ঔষধ বা কোনো কিছুই হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ জানি চিন্তার কোনো ঔষধ হয় না চিন্তা করলে পরে, তো সেটার জন্য কোনো ঔষধ নেই। চিন্তা রোগী নিজের থেকে যদি নিজে ঠিক না হয় তো চিন্তার কোনো ঔষধই নেই, সেটা জানি। একমাত্র ঘুমের ওষুধ দেয় জানি সেই চিন্তাটা জানি মাথায় না আসে, কিন্তু এটা তো কোনোই না যে মনের থেকে সেই চিন্তাটা দূর হইব, তা তো না। ওই ঘুমের ওষুধ খেয়ে খেয়ে দিনের পর দিন থাইকে ভালো থাকতে হইব, এইটাই আর কি। তবুও তারপরেও যদি কারো কোনোই থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পাশে দেখেন সূর্য, মানে আলো, সূর্যের আলোটা যখন শরীরে লাগে খুব ভালো লাগে, সুন্দর গরম গরম। আর বাড়িতে এখন পর্যন্ত রোদ যায় নাই, বাড়িতে গেলে ঠান্ডা লাগে।
তো কালকে তো পুকুরে যে জল দেওয়া হয়েছে, তো ওরকমভাবে জল দিয়ে আমার ওটা পাইপে তো কম উঠে, দিনের পর দিন দিয়ে রাখলে সে আর কি জলই হইব, অল্প একটু জল দিলে 2 ঘন্টার জল মতো জল দিলে বোঝা যাবে না। তো বাড়ি যাই দেখাই।
জায়গা এখন যখন খাইতে বসছি, তো আমি তো গতকাল গেছিলাম একটু হাসপাতালে, আমার মাথার সমস্যার জন্য ডাক্তার আমার দেখে আসলাম। তো আমিও ভালো থাকি না, কারণ আপনারা আমাদের জন্য একটু দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকি। যে যেখানেই থাকুক সবাই যেন ভালো থাকে। আসলে আমি অসুস্থ হওয়ার পরে অনেক আমার মন নরম হয়ে গেছে, কারণ ছেলে যাওয়ার পরে আমার এই অসুস্থতা আমি হয়ে গেছি, অসুস্থ হয়েছি। তবে আমার ছেলের জন্য আশীর্বাদ করেন, নাতির জন্য করেন, আমাদের জন্য করেন, যেন ওরা সকলেই ভালো থাকে, আমাদের জন্য করবেন। কারণ আমি গতকাল গেছিলাম হাসপাতালে, আমি তো চিকিৎসা নিয়ে আসছি। এখন আমার আপনাদের দোয়া আশীর্বাদে যদি আমি ভালো হই তবে সে না, তাছাড়া কিন্তু আমি ভালো হতে পারবো না। তো এখন খাওয়া দাওয়া করে আমি একটু ক্লিনিকে যাবো, দেখি কি আমি ডিউটি করতে পারি কি না করবো। তো নুপুর মা তো সাহস করছে যে না আমি বাবারে আমি পালবো। তো আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, নুপুর জানি আমাদের দেখতে পারে। ও আমার তো এখন বয়স হয়েছে, কিন্তু তারপরে হঠাৎ করে অসুখ হয়ে আমার তো আমি পরিস্থিতি খারাপ আছি, যার জন্য আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য করবেন, আমার নাতির জন্য করবেন, ছেলের জন্য করবেন, গ্রামের সকলের জন্যই দোয়া করবেন, যেন সকলেই ভালো থাকে। ঠিক আছে, তুমি কিছু করলে কও।
ওই তো কি কম ওখানে তোমার তো যে চিন্তা ঠিকই করবান।
হ্যাঁ, আমার চিন্তার থেকে হয়েছি, আমি চিন্তার থেকে এখন আমি অসুস্থ হয়ে পড়ে গেছি। চিন্তা যদি না করতাম, চিন্তা করলামও কি করলাম আমি তো নিজে বুঝি না, এজন্য আমি অসুস্থ পড়ে গেছি গা। তো যা হোক, আমি খাওয়া দাওয়া করে যাই দেখে ডিউটি করতে পারি কি না, আস্তে আস্তে চেষ্টা করবো।
তো ডাক্তার তো দেখিবেন সে ওষুধ খাবেন সে, কালকে ওষুধ আবার ঘুরিয়ে দিছে না, ঘুমের ওষুধ,
ঘুমের ওষুধ ঘুরিয়ে দিছে,
সেটা খাওয়ার পরে কি ঘুমই হয়েছে?
একটু ঘুম হয়েছে, একটু ঘুম হয়েছে।
তো ওই তো দেখা 2 দিন ঘুম হইলে পরে দেখবো আবার ঠিক নাকবো, তখন আবার আগের মতো মনে হইব।
দেখে কি হয়, আমার তো মনটা ভালো থাকে না, মন খালি অস্থিরতা করে, ঠিক থাকে না মন। সমস্যা হয় যে টেনশনের পরে থেকে আমার মন ঠিক থাকে না।
টেনশনে পরে থেকে
অত টেনশন করেন যাবে না, টেনশন নিজের থেকেই করেন রাখবো।
টেনশন তো করি না আমি,
মনে করবা যে যা করছে ভগবান ভালোর জন্যই করছে, ভগবান যা করে ভালোর জন্যই করে।
টেনশন তো মা আমি করি না, কিন্তু টেনশন একাই আহে, সমস্যা করছে
ওটা তো জানি, ওটা সবার ক্ষেত্রে টেনশন করে না, টেনশন আটকায় আহে, কিন্তু যখন আইবো তখন মনে করবা যেটা গেছে গা ওইটা হয়ে গেছে গা, ওইটা নিয়ে কোনো কিছু ভাবান যাবে না।
একাই আসে, একাই আসে দেখে আমি পারি না, কুলাইতে পারি না।
অনেক সামনের চিন্তা করার লাগবো যে সামনে কিভাবে থাকলে আমাকে ভালো হইব।
সেটাই আর কি।
আর যদি চাকরি দেখবা, যদি পারো তাহলে করবা, না পারলে করার দরকার নেই। আমরা যেভাবে খেয়া পড়ে থাকুম তুমি ওইভাবেই থাকবা।
দেখি সৃষ্টিকর্তা করে এখন আমার জন্য, ঠিক আছে।
ওই তো সেটাই। মামুনের যদি করা হয় তোমার দেখা পারব না, তাহলে
হ্যাঁ সেটাই দেখবা। আমার ছেলে গেছে গা,
যাই কো গেছে ওর মতো ভালো থাকে।
এখন ওরা ভালো থাক,
ও ওরা ভালো রয়েছে দেখপানছ, ই করবানছ, সবই করবানছ, তাহলে ওখানে চিন্তা করবা কিসের জন্য?
হ্যাঁ ওরা ভালো থাক, না কষ্টের হয় নাই, তারাও ঘর দরজা দিবেনছে, সবই করতেছে, ওরাও ভালো আছে।
ওরা যদি দেখতে কষ্টে রয়েছে তাহলে চিন্তা করা হতো যে না কষ্ট রয়েছে, ওরা খেয়া পারে না, থাকা পারে না, তা তো না। তাহলে
আমি আশীর্বাদ করি সকলে জানি করে, ওদের জন্য আমাদের জন্য করে, সকলে জানি ভালো থাকে, যে যেখানে থাকুক সুখে থাক, শান্তিতে থাক, এইটাই।
সেটাই কইবা, খালি যে জেনে থাকে সবাই জানে সবার মতো ভালো থাকে। আর
তো নাতির জন্য খুব মায়া লাগে, অনেক মায়া লাগে আমার, বাবার জন্য মায়া লাগে, তোমাকেও জন্য মায়া লাগে, কিন্তু সে মায়া আমি দেখাইতে পারি না কতটুকু মায়া আমার লাগে। মায়ার জন্যই আমি আজকে এই পরিস্থিতি দাঁড়াইছি।
অন্তত নাগান যাইব না,
তো
ওইটা না গিয়ে কি করে হারবা, কিছু করা পাবা? তোমার জীবনটা নষ্ট করবা আনছ, তোমার শরীরটা নষ্ট করবা আনছ।
না কি করবো আমি, আমি তো দিশা পাই, আমি দিশাহারা হয়ে গেছি।
দিশা কিছুই না, কোনো জিনিস নিয়ে ভাবান যাব না, সামনের চিন্তা করার লাগবো,
হ্যাঁ
পিছনের কোনো চিন্তা করান যাব না, পিছনের কোনো কথাই ভাবান যাব না। যেটা গেছে গা গেছে গিয়ে, সেটা মনে করো কিছু না, মানে সামনের চিন্তা করবা খালি। সামনে ভগবানের ডাকবা, কৃষ্ণ নাম করবা, দেখবা ভগবান একাই মন ঠিক করে দিব।
চেষ্টা করি, আমি চেষ্টা করি,
বাইরে কোনো জিনিস ভাবান যাব না। সবার সাথে থাকবা, মিশবা, কথা কবে বা কেন হাসি খুশি ভাবে দেখবো মনে একাই ভালো লাগবো। ওই একা একা থেকে চিন্তা করলে তো খারাপ লাগবো, সবার সাথে কথা বলবে বা কেন কি করবা।
আমি তো আগে এরকম ছিলাম না, পরে হয়ে গেলাম গা। এখন সেই জিনিসটা বাইরে গেছি।
তো এই জিনিসটা কাটিয়ে ওঠার লাগবো। ওষুধ খাবেন জি হয়, আজকে ডিউটিতে যা দেহ কি হয়, বেখানে কথাটা তো কাউ দেখে একাই ভালো লাগবো। তো সবাই আর কি আশীর্বাদ করবেন আর কি, যে ওষুধগুলো খাইতেছে ওগুলো যেন আর কি ঠিক হয়ে যায়।
কেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বাবা যাবেন সেই পাশে
এই ওইটা যাই এইটার পরে যাই ফেলা।
দেন যাবেন। কালকে না আবার সিন্ধুর নিমন্ত্রণ, সিন্ধু না কালকে নিমন্ত্রণ আছে।
ও কালকে নিমন্ত্রণ না?
কালকে ই না হলে তাহলে মঙ্গলবার দিনই করেন যাবো না।
হ্যাঁ হ্যাঁ, কালকে হলো নিমন্ত্রণ।
আহা গা, কোন সময়? সকালে পরে করে না বড় ইয়ে থাকলে তো হুনন গেত দে।
যাই কোন।
যে বাবার দেখে কিরকম করে যাবেন, যে ঠোকর দিবেন হয়েছিল তা খেদানি দিয়ে হারে নেয়। হ্যাঁ পোলা হানে ছিঁড়ছে বান। এ দেখো ছোট্ট বাগানে যে ছিঁড়া ফালিয়ে দিছে। ইন্দা নাগর পাই কেমনি জমকে থেকে বানি করছে কি জানি, ওই যে যায় বান পা দিয়ে যায় টাইম মনে নাকি। তো এই যে একটা নিচে হেন্সি খাবানছে বানরে দুব্বে, ওই যে দুব্বে ঘাস খাবানছে। ইয়ে গন্ধ হয়েছে ছিটিয়ে রাখছাল না, এই জিন্দা বান ছিটাইছে। তো হাঁস ছেড়ে দিছি। হাঁস আজকে এবার এদিক দিয়ে না যায়, একটু করে পুকুরে নামে, পুকুরে একটু করে নামে তারপরে যায়। ওই জায়গা দেখা দেখি ওই যে ওরাও নাম বানছে। ওই বড় আসে দেখা না, গলার ওইটুকু ভিজে, নিচের টুকু আর ভিজে নাই রে, আর কেমন দেখা যায়।
ওয়াটারপ্রুফ নাকি আঁশ?
হ্যাঁ আজ তো ওয়াটার প্রো জানো না।
এই আঁশটাই তো ভিজে না।
পাক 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 পাক।
স্নান করে কি দরকার আছে?
দেখছো কত সুন্দর লাগে দেখতে, সুন্দর লাগে না পুকুরের মধ্যে হাঁস থাকলে পুকুরটা দেখতে অন্যরকম মজা হয়, তাই না?
রাজা রাজা আঁশ থাকলে ভালো লাগে, অনেক সুন্দর। ওই দেখ, ওই যে ওই মাছগুলো কি জানি খেলেন না,
আর ওই যে দেখেন পাখি শামুক খায়।
বাবারে
এটা কি পাখি রে কাকি, বক নাকি? ওই যে যায় না অতিথি পাখি, বক তো না। তাহলে ওটা ব্লু কালার কে? পাক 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 পাক।
না রে করে শুরু করেছে।
কেমন করে কেমন করে পাখি রে, দেখছো কেমন করে ধর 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 কেমন করে ধর কেমন করে।
ডরায় কি রাজা আঁশ শুকুর দিয়ে থাপ্পড়।
ঠুকর আছে না, ঠুকর দিয়ে দিবে না।
ঠুকর দিয়ে দিব না।
আসবো আর এলে এতগুলো হাত না করবেন যে তাহলে ও একটু ডরাই কে?
কি জানি।
এত যদি মানুষের যদি ঠুকর দেওয়া হয় তাহলে ইয়ে দিতে পারে না।
তুমি ডরাও কে হাঁস দেখে? সারা হাঁস দেখে তুমি ডরাও কে?
হ্যাঁ, আমার যে রাজা আসছে দেখে দাও।
কেন?
ও বাবা, ঠুকর দেয়, কত মানুষের ঠুকর দেয় বেড়াই যায়। ওটা উপরে উঠবো আমার মনে হয়।
ওই যে কাকি ওই জায়গায় হাত ধুইতেছে, কাকি দেখে দেন হাঁস কিভাবে যাইতেছে। ওই যে একজনের মধ্যে
সকালবেলা বাজার করতে গেছিল।
ওরা কি করবে আনছে দেখো।
না তখনই সুইটে বললো ওদের কাছে না।
তোমার দিদির দেখলে ওরা হাঁস পাগল হয়ে যায়, জেনে থাকো। তোমার দিদি যদি ডাক দেয় হাঁস রে জলে রাখা কষ্ট হয়ে যায় জানো।
কি
হাঁস জলে থাকবো না, তোমার দিদির দেখলেই দৌড় পেরে হ্যাঁ পড়বো হাঁসে। তো সবাই আর কি রোদ পোহাইতেছে।
বাবা, তুই কি এখন কেন ঘুম থেকে আইলা?
উঠ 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 উঠ।
আমার নামলো, আমার নামলো, ওদিকে যাইও না, তাহলে আবার নিচে নেমে যাবো গা।
হ্যাঁ নিচে নামবো নাকি? বলে কি রে সারা
ওখান থেকে আবার নিচে নেমে যাবো গো, চালা গেছে গা।
চালাক আছে। ওই দেখো নিচে নামবো না, দেখছো? অনেক সড়ক দিয়া আর সুন্দর নাচতে নাচতে যাইবো জানো। হাঁস অনেক সুন্দর নাচ পারে, হাঁস অনেক সুন্দর নাচ পারে।
কি সে স্নান করার সময় হইতে না হইতে আগেই বের করেছে।
ওই দেখো নাচতে নাচতে যায়, আর দেখছো কি সুন্দর। ওই দেখো
কোন ধরনের রাসার স্টাইল?
যা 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 যা,
ওয়াও,
ওই সামনে কাকার দেখে বসে থামে, লাঠি হাতে দেখে না। ঈশান আবার দাঁড়ায়। তো হাঁস এখন একাই যাইব গা।
আশীর্বাদ সঙ্গ হয়ে গেল গানে।
ও দেখছেন, ওই যে গেছে গা খালি।
হ্যাঁ,
গেল গেল গেল।
কত পাখি দেখছো? অতিথি পাখি বক।
গেল এই গিয়ে গেল গেল করতে করতে কই আসলে গেল, এর একটা কথা হইলো।
বকের নাগাল দেখতে।
তো এই পাশে এই যে চা বসাইছি, তো চা এখন দেই নাই, চায়ের জল দিছি। তো এখানে হচ্ছে তেজপাতা, আদা, দারচিনি, তারপর তুলসী মন্দিরে সব কিছু দিয়ে বসে দিছি। এখন চা দিয়ে দিমু। এ পাশে যে চা দিয়ে দিছি, আর চা হয়ে গেছে, অনেক সময় জাল হইলো। তো এখন হচ্ছে খাবো, চা খাবো গরম গরম, গলার জন্য আর কি ভালো হইব।
মাসির চা করতেছে নাকি?
সকাল সকাল চা আর ওষুধ দিয়ে মিশানি, ঠান্ডার নিগে কাশের নিগে ভালো, সব কিছু দিয়ে মিশিয়ে বানাইছি।
খালি মিষ্টি দিয়ে দাও।
মা দুধ আছে?
চিনি দিছি, দুধ বরফ আছে।
দুধ ডালা হারতাম,
তো বরফ
কফি বানিয়ে হারতাম, কফি।
আরে কফি বানান যাবো না, আর কোনোদিন বানান যাবো না নাকি? বানান তো যাইবো না। হয়তো হয়তো লোকে
দুধ ডাইলা দিলে
পরশু দিন বানাইবো না, আজকে থাক, পরশু দিন বানাইবো না।
হ্যাঁ, সারা বছর না।
হ্যাঁ, আজকে চা খা, পরশু দিন বানাইবো না।
চা দিয়ে বিস্কুট দিয়ে খাও।
আমাকে চাই খাই, বিস্কুট দিয়ে খাই না।
হ্যাঁ, নাও।
চাই খাই বেশি ভালো।
কার কোনটা পছন্দ, নাও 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 নাও। ওই বর্দি,
এটা আবার 10-20 গুণ মানছে, কোনটা নিব?
বর্দি
এটা হইলো মাই নিব।
খাবি নাকি?
10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। এটা হইলো তুই নিবি, আর ওটা হইলো
এটা আমি নিব। কাকি খাবি?
10, 20, 30, 40, 50, 60, 100।
কাকি? হ্যাঁ,
এটা মাই খাইবো। 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100।
চা খেয়ে
তুই খাবি, এটা আমি খাবো। আর মাসি কোনটা খাইবো তাহলে?
মাসি এলে মনে মাসি তো ডাক দিলাম। গরম গরম চা খাইবে নাকি কেউ খাইবে?
খালি খালি কেমনে হলো হলো বানাইছে ওটা, এটা হলো ওটা দেখা দিলে যাবো গা।
যাই হোক।
খারাপ।
কেমন মাসি?
ভালো।